ম্যাডাম, একটা কথা জানার যে বিভিন্ন জায়গাতে মূর্তি ভাঙা হয়েছে, জিরানিয়াতে বিশেষ করে, এবং বিশালগড়ে মন্দির ভাঙা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন? আপনার কি অভিমত একটুখানি জানাবেন।
মূর্তি ভেঙে কোনো আমি মনে করি এটা কোনো আদর্শ না। হ্যাঁ, মানব ধর্মের উপরে কোনো ধর্ম নেই, এখানে কোনো জাতপাতের কোনো কিছুই নেই আমি মনে করি। হ্যাঁ, আমি মনে করি মানুষের আগে মানবতা, আগে মানব ধর্ম, তারপরে সব ধর্ম। এই মূর্তি ভাঙাটা আমি মানে ব্যক্তিগতভাবে আমি এটা সমর্থন করি না। কোনো মূর্তি ভেঙে কোনো কিছু রাজনীতিটা আমি পছন্দ করি না, এইটুকুই বলতে চাই।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা এই মুহূর্তে বিটিভি ত্রিপুরার পক্ষ থেকে এসছি একটা বিষয় নিয়ে। ইতিমধ্যে অনুষ্ঠিত বিধানসভার প্রথম অধিবেশনে যে বিষয়টি নিয়ে সকল মানুষের মধ্যে চর্চার ঝড় উঠেছে, সেটি মন্ত্রী সুধাংশু দাস মহাশয়ের কর্তৃক সামাজিক মাধ্যমে পোস্টকৃত একটি মন্তব্য নিয়ে, যা ছিল বর্তমানে দিকে দিকে হিন্দুদের মন্দির মূর্তি ভাঙচুর প্রসঙ্গে। সেই বিষয়ে আমরা কথা বলতে এসেছি। আপনি এই বিষয়ে কি বলবেন?
ধন্যবাদ প্রথমেই আপনাদের। দেখুন, প্রথমেই যেই কথাটা বলতে চাই যে বাংলাদেশে কি হচ্ছে সেটা আমরা প্রত্যেকেই দেখছি, যে সাধারণ সংখ্যালঘু মানে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অকথ্য মানে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, সাধারণ হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, মহিলাদের এবং ছোট ছোট বাচ্চা মেয়েদের গণধর্ষণের পর মানে মেরে ফেলা হচ্ছে। তো এসব জিনিস দেখে সত্যি একজন হিন্দু হিসেবে আমাদের প্রত্যেকের মনটা ব্যথিত হয়। তো তারই পরিপ্রেক্ষিতে ত্রিপুরা রাজ্যেও Agartala র ত্রিপুরা রাজ্যের বিশালগড় এবং জিরানিয়াতে হিন্দু মন্দির ভাঙা হয়েছে, দেবদেবীর মূর্তি ভাঙা হয়েছে। সেটা নিয়ে মাননীয় মন্ত্রী মহাশয় ওনার ফেসবুক পোস্টে লিখেছেন, যথেষ্ট প্রশংসাযোগ্য। কারণ সাধারণ দৃষ্টিভঙ্গিতে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এরকমভাবে ওপেনলি অন্ততপক্ষে হিন্দুদের পক্ষ হয়ে সাধারণত লিখতে দেখা যায় না। তো আমি মন্ত্রী মহোদয়কে আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো।
আমরা এখন আছি ত্রিপুরা হর্টিকালচার চেয়ারম্যান এবং প্রাক্তন মন্ত্রী শ্রীযুক্ত জহর সাহার সন্নিকটে, জানব ওনার মতামত। ইতিমধ্যে যে প্রথম অধিবেশনে মন্ত্রী সুধাংশু দাসের একটা পোস্টে জনমনে যে ঝড় উঠেছে, তার নিয়ে আপনার কি মতামত? যে উনি বলেছিলেন যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দির ভাঙচুর, মূর্তি ভাঙচুর, এই সম্পর্কে আপনার মতামত একটু যদি ব্যক্ত করেন।
প্রথম কথা হলো, ধর্ম যার যার যার, এটা ব্যক্তিগত ব্যাপার। কে কার কোন ধর্ম অবলম্বন করলো কিংবা কে কোন ধর্ম পালন করে সেটা। কিন্তু সম্প্রতি আমাদের রাজ্যের একজন তরুণ তুর্কি বলতে পারি, যুবক সুধাংশু দাস মাননীয় মন্ত্রী, উনি সম্প্রতি একটা বক্তব্য রেখেছেন। বিশেষ করে আমাদের রাজ্যে এবং রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায়, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানেও মানে দেবতাদের মূর্তি ভাঙার একটা প্রতিযোগিতা চলছে মনে হয়। এর মধ্যে আমাদের রাজ্যের মধ্যেও সম্প্রতি কে বা কারা খুব উদ্দেশ্যমূলকভাবে এই আমাদের সম্প্রতিকে নষ্ট করার জন্য বিশেষ করে হিন্দুদের মন্দির, মূর্তি এগুলোর উপর আক্রমণ করছে রাতের অন্ধকারে। তো আমি এইটুকু বলবো যে আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস যে বক্তব্যটা রেখেছেন, আমি সেটাকে বিরোধিতা করব না, কারণ আমি হিন্দু যদি হয়ে থাকি, নিশ্চয় আমার ধর্মের উপর যদি কেউ কোথায় আঘাত করে, আমি সেখানে তার প্রতিবাদ করতেই পারি।
মন্ত্রী সুধাংশু দাসের মন্তব্য নিয়ে যে আলোড়ন সৃষ্টি হয়েছে সাধারণ বিধানসভার প্রথম অধিবেশনে, সেটা নিশ্চয়ই আপনি অবগত আছেন। তো এই বিষয়ে যে আলোড়নটা হয়েছে সে সম্পর্কে আপনার অভিমতটুকু আমরা জানতে চাচ্ছি।
একজন আমাদের মন্ত্রী একটা উক্তি করলো, উক্তিটা কি করেছে? উনি তো কোনো অন্য ধর্মীয় কাউকে কোনো উনি বিরূপ মন্তব্য করেননি, কটূক্তি করেননি। উনি বলেছেন হিন্দু ধর্মের স্বার্থে যারা হিন্দু ধর্মীয় অবলম্বী আছে তারা হিন্দু ধর্মের রক্ষার্থে এগিয়ে আসতে, এই ধরনের মন্তব্য করেছেন। এ নিয়ে কটূক্তি করার, বিরুদ্ধাচরণ করার আমি অন্তত কোনো কিছু দেখছি না।